আসসালামু আলাইকুম। এই বিল্ডিংয়ের তৃতীয় তলা করতে কত টাকা লাগবে? এই বিল্ডিংটা হচ্ছে ১৭০০ স্কোয়ার ফিট, কার্নিশ সহ প্রায় ১৮০০ স্কোয়ার ফিট হবে। যে এখানে তিনতলা ফাউন্ডেশন দিয়ে এখন তৃতীয় তলার কাজ সম্পূর্ণ করা হচ্ছে। এই বিল্ডিংয়ের যে নিচতলাটা প্রায় ৫ থেকে ৬ বছর আগে করা হয়েছিল, দ্বিতীয় তলার কাজটা করা হয়েছিল ২ বছর আগে, আর এখন করা হচ্ছে তৃতীয় তলা কমপ্লিট কাজ। তো ১৮০০ স্কোয়ার ফিটের এই বিল্ডিং করতে টোটাল কত টাকা লাগে একটা ধারণা এই ভিডিওর থেকে আপনারা আশা করি পাবেন। তো এখানে একটা বিষয় হচ্ছে যে ১৮০০ স্কোয়ার ফিট হচ্ছে টোটাল বিল্ডিংয়ের এরিয়া। এটা হচ্ছে ৩ ইউনিটের। নিচতলাটা করা হয়েছিল ২ ইউনিট, উপরের দ্বিতীয় তলাটা করা হয়েছিল ৩ ইউনিট, এখন তৃতীয় তলাও করা হচ্ছে ৩ ইউনিটের। কারণ এখানে সিঙ্গেল ইউনিটের চাহিদাটা একটু বেশি। সিঙ্গেল ইউনিট বলতে আমরা যেটাকে এভাবে বানাচ্ছি যে একটা বেডরুম, একটা ডাইনিং স্পেস, একটা কিচেন, একটা বাথরুম, এটা হবে ২ ইউনিট। আর এক ইউনিট হবে ২ বেডরুম, একটা কিচেন, একটা বাথরুম, একটা ডাইনিং স্পেস, একটা বারান্দা। তো প্রথমে যে হিসাবটা হচ্ছে যে আপনি বুঝতে হবে যে ভাড়া যদি আপনি দেন, আপনার ইউনিটগুলা কী পরিমাণ ইউনিট বানাইলে বা কোন ধরনের ইউনিট বানাইলে আপনার ভাড়ার চাহিদাটা থাকবে এবং ভাড়াটা আপনার বেশি পাবেন। তো এখানে যে বিষয়টা হচ্ছে, এখানের যে ইউনিট এক সিঙ্গেল ইউনিট, যেটা এক বেডরুম, এক ডাইনিং স্পেস, একটা কিচেন, একটা বাথরুম, এটাও কিন্তু ৫,০০০ টাকা পাওয়া যায়। আর যে দুই ডাবল ইউনিট, ডাবল ইউনিট আপনার কোনটা বলে দুই বেডরুম, একটা কিচেন, একটা বাথরুম, একটা ডাইনিং স্পেস, ওইটাতে পাওয়া যায় ৬,০০০ টাকা। তাহলে আপনি চিন্তা করেন যে দুই বেডরুম দিয়ে যদি ৬,০০০ টাকা পান, আবার এক বেডরুম দিয়ে আপনি পাচ্ছেন ৫,০০০ টাকা ভাড়া। তাইলে সবাই কিন্তু চায় যে আমার এই কম জায়গার ভিতরে ইউনিট যদি আমি বেশি করতে পারি তাহলে তো আমার ভাড়াটা একটু বেশি আসবে। আবার অনেকে চান যে আমার ইউনিটগুলো বড় করব, ভাড়া কম আসলেও আমি একটু পাই পরিষ্কার বা থাকবো। এটা হলো যার যার চাহিদার উপর নির্ভর করে। আর এখানে হচ্ছে কিচেন রুম, কিচেন রুমটা হচ্ছে যে ৭ ফিট লম্বা, ৬.৫ ফিট পাশ। আর এখানের কিচেন রুমটা কিন্তু অনেক সুন্দর করা হয়েছে। আর এটা ডাইনিং স্পেস থেকে কিচেন রুম এবং বাথরুম, ডাইনিং স্পেস থেকে কিচেন রুম এবং বাথরুম। আর ডাইনিং স্পেসটাও একটু বড়, ১২ ফিট বাই ১২ ফিট, এরকম ১২ ফিট বাই ১১ ফিট হবে কিচেন রুম। এই ডাইনিং স্পেসটা, ডাইনিং স্পেস থেকে হলো সামনে বেডরুম, বেডরুমটা যেটা ১৪ ফিট লম্বা এবং ১২ ফিট পাশ। এটার সাথে আছে আপনার একটা বারান্দা। তো বারান্দাটা হচ্ছে চাইনিজ চাল দিয়ে, কারণ অনেকের একটা যেমন চাহিদা অনেকভাবে থাকে, আর চাহিদার ভিত্তিতেই কিন্তু ডিজাইনও করা হয় এবং আমরাও কাজ করার চেষ্টা করি। তো সবচেয়ে কথা হচ্ছে যে কাজ আমরা যেভাবেই করি, যেভাবেই করাই, আমরা সবসময় চেষ্টা করি কাজটা সুন্দর এবং যাতে কাজটা ভালো হয়। যদি ভালো না হইতো তাহলে আস্তে ধীরে আমরা নিচের কাজ করছি, দ্বিতীয় তলার কাজ করছি, তৃতীয় তলার কাজটা আমরা করতে পারতাম না।
কারণ একটা কাজ আপনি যখন করবেন, যে কোনো ব্যবসাও যদি আপনি করেন, আপনার কাস্টমার যদি আস্তে আস্তে বাড়ে, তাহলে আসলে এটা বোঝা যায় যে আসলে কাজের অবশ্যই যে আপনার যে কাস্টমার বাড়তেছে, হয়তো অবশ্যই আপনার ভালো এজন্যই বাড়তেছে। আমরাও কাজ যেহেতু করি ইনশাল্লাহ এলাকাতে, কাজ যেহেতু সবসময় থাকে আলহামদুলিল্লাহ, কাজ মোটামুটি ভালো। আর এখানে হলো দুই ইউনিটের, দুই বেডরুমের যে ইউনিটটা, এটা হলো এদিকে একটা বেডরুম, এদিকে একটা বেডরুম, কিন্তু ডাইনিং স্পেসটা একটু ছোটো, পাশে 7 ফিট এবং লম্বা আছে প্রায় 13 ফিট। এটাও সেম সিস্টেম, একটা বাথরুম, বাথরুমটা ডাইনিং স্পেস থেকে এবং কিচেন রুমও ডাইনিং স্পেস। আর এটা হলো বেডরুম, বেডরুমটা হলো 10 ফিট বাই 12 ফিট, কারণ এটা একটু বড় করা যেত, কিন্তু এই বেডরুমের সাথে একটা বারান্দা দেওয়া হয়ে গেছে 2.5 ফিটের। তো 2.5 ফিটের বারান্দা যদি না দেওয়া হইতো তাহলে 3 ফুট পাইতেন, 3 ফুট যদি হইতো তো এখানে 10 ফিটের জায়গায় 13 ফিট, 13 ফিট বাই 12 ফিট এই রুমটা হইতো। তাহলে আসলে বিষয়টা হচ্ছে কি, বারান্দা কিন্তু প্রয়োজন হয় একটা ইউনিটের। বারান্দা কেন প্রয়োজন? যে কাপড় চোপড় শুকানোর জন্য। তবে এখানে আমরা যেই 1800 স্কোয়ার ফিটের এই বিল্ডিংটি আমরা মহাজন সাহেবকে একটা আইডিয়া দিয়েছিলাম যে 35 লক্ষ টাকা লাগবে। তো এখানে উপরে রেলিং হয়েছে, আবার উপরে সিঁড়ি রুমটা হয়েছে 200 স্কোয়ার ফিটের। তো এখানে হয়তো খরচটা কত টাকা টোটালি গেছে এখন পর্যন্ত হিসাব মিলাইতে পারেন নাই, তবে আমার মনে হয় যে 35 থেকে একটু বেশি যাবে। তবে যত টাকা যাবে ইনশাল্লাহ যখন টোটালি কাজ শেষ হবে আপনাদেরকে যেমন আমি বলার একটু চেষ্টা করবো যে আসলে কত টাকা টোটালি গেছে। তবে আপনি যদি এরকম একটা 1800 স্কোয়ার ফিটের দ্বিতীয় তলায় বা তৃতীয় তলায় কাজ করতে যান, 35 লক্ষ টাকা আপনার বাজেট লাগবে যদি টোটালি কমপ্লিট করতে চান। তো এখানে যারা আসলে এরকম আমার ভিডিওগুলো দেখেন বা রেগুলার দেখতে চান বা একটা বাজেট নিয়ে আপনি শুরু করতে চান, তবে আপনি মনে রাখবেন যে যদি দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ তলায় কাজ করান তাহলে প্রতি স্কোয়ার ফিটে 2000 টাকা করে আমরা হিসাব ধরি যে প্রতি স্কোয়ার ফিটে 2000 টাকা খরচ হবে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।